মুসলিম হিসেবে আমাদের কথা, কাজ, কর্মে সত্যবাদিতা অপরিহার্য একটি বিষয়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আমাদেরকে সত্য কথা বলার পাশাপাশি সত্যবাদীদের সাথে থাকার কথা বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো, যারা সত্য কথা বলে প্রতিটা ক্ষেত্রে, দিনের বিষয় হোক, দুনিয়ার বিষয় হোক, মানুষের সাথে আদান প্রদানে হোক, সর্ব বিষয়ে যারা সত্য কথা বলে তোমরা তাদের সাথে থাকো। এবং বিপরীতে মিথ্যা অত্যন্ত ভয়ঙ্কর একটি পাপ, ভয়াবহ একটি বিষয়। আর এ কারণে আল্লাহ তাআলা পবিত্র কুরআনের প্রায় 280টি আয়াতে এই মিথ্যা সম্পর্কে সতর্ক করেছেন, প্রায় 280টি আয়াতে। শুধু তাই নয়, খেয়াল করুন, মূর্তি পূজার মতো একটি ভয়াবহ বড় শিরক, যেটি শিরক আকবার, সেটির সাথে এই মিথ্যাকে একত্রিত করে সেটা থেকে সতর্ক থাকতে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, ফাজতানিবু রিজসা মিনাল আওসানি ওয়াজতানিবু কাওলাজ জুর। তোমরা মূর্তি পূজার অপবিত্রতা থেকে বেঁচে থাকো এবং মিথ্যা বলা থেকে বেঁচে থাকো। একসাথে একত্রে উল্লেখ করেছেন বড় শিরকের সাথে। আর এই মিথ্যা বলাটা মূলত মুনাফিকের একটা বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন নিজেই যে নিশ্চয় মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকের বৈশিষ্ট্য বর্ণনা করতে যেয়ে তিনি বলছেন, আয়াতুল মুনাফিকে সালাস, মুনাফিকের তিনটি বৈশিষ্ট্য, তার মধ্যে একটি হচ্ছে ইযা হাদ্দাসা কাযাব, যখন সে কথা বলে সে মিথ্যা কথা বলে। তাহলে এই আয়াতগুলো এবং হাদিস থেকে স্পষ্টভাবে আমরা বুঝলাম যে মিথ্যা বলা কত ভয়ঙ্কর একটি পাপ। শুধু তাই।